Hello guys, welcome back to my channel. আমি sabarika। তো দেখো, আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটা কিন্তু 1-1.5 মাস আগের ভিডিও। আমি আর আমার হাজব্যান্ড আমার বাপের বাড়িতে বেড়াতে গেছিলাম। আর যেহেতু বলে যাইনি, বাড়িতে ডিম আর বেগুন ভাজি হয়েছিল, আর আমার হাজব্যান্ড ডিম খায় না, তাই ও ম্যাগি আর মুড়ি খেয়ে নিল। ও ম্যাগি মুড়ি খেয়ে এখন কিছুক্ষণ গল্প করে বাড়ি চলে যাচ্ছে। তো আমি বলছি ঠিক আছে যাও তাহলে, আর আমি বেশ কয়েকদিন এখানে থাকবো। বেশ কয়েকদিন বলতে 2-3 দিন থাকবো, তারপরেই চলে যাব। তো ওনার তো শ্বশুরবাড়ি থেকে বাড়ি যাওয়ার কোনো মনই নেই। তো আমি বলছি ঠিক আছে যাও, আমি দুদিন পরে তো চলেই যাচ্ছি। তো সবাই ওকে টাটা করে দিলাম। তারপরে তো সোজা বাড়ি চলে গেল আমাকে রেখে। আর এই ভিডিওটা তার পরের দিনের। আমি যাব আমার দিদির বাড়িতে, কিন্তু একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমার বান্ধবী। তো এখান থেকে আমি স্কুটি নিয়ে চলে যাচ্ছি, আমার বান্ধবীর বাড়িতে প্রথমে যাব।
যে আমার বান্ধবীর বাড়িতে ওকে নেওয়ার জন্য দিদি বাড়ি যাবো, বাট এনার তো রেডি হইতে হইতে এত সময়, বলছিলাম টাইম দিয়েছিলাম 11টা, যা টাইম দিয়েছিলাম 11টা, কিন্তু ওর রেডি হতে হতে প্রায় 12:30 বাজিয়ে দিল।
লাগবে না।
তো চলো যাওয়া যাক। এই যে আমাদের এখানে হুন্ডা তো আছেই, এখন আমরা দুজনে বেরিয়ে পড়বো, দিদিদের বাড়ি রওনা দিব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দিদি আমাকে ফোন করে বলল আসার পথে ভাগনাকে স্কুল থেকে নিয়ে আসিস। আমি বললাম ঠিক আছে। তো চলে এলাম আমরা ভাগনাদের স্কুলে। ভাগনাকে স্কুল থেকে নিয়ে তারপরে দিদি বাড়িতে যাব। তো দিদি বাড়িতে দেখো আমরা চলেও এলাম। আর ভাগনাকে আর ওকে আমি রাস্তার মধ্যে নামিয়ে দিয়েছি, কারণ রাস্তা থেকে একটু নিচুতে নামতে হয়, তো ওদের দুজনকে সামলাতে পারবো কি না, তাই ওদেরকে আমি রাস্তায় নামিয়ে দিয়ে চলে এসেছি। আর ভাগনার আবদার ছিল, মাসিমণি তোমাদের দোকান থেকে আমার জন্য খাওয়ার কিছু নিয়ে আসবা। তো আমাদের দোকানে তো এইসবই আছে, তাই ওইসব নিয়েই চলে গেলাম ওদের কাছে। আর ওর কালো মিষ্টি পছন্দ, সেটাও নিয়ে নিয়েছি। তারপরে দেখো আমাদের এখানে কিন্তু নতুন রাঁধুনি চলে এসেছে, এ কিন্তু অনেক ভালো রান্না করে। তো দিদি বলছিল তোর হাতে রান্না অনেক দিন ধরে খাইনি, তো আজকে তুই রান্না কর আমি খাবো। ও বললো ঠিক আছে। আর এখানে দেখো ভাগনা আর আমার দুষ্টুমি কিন্তু চলছেই, কারণ ভাগনা আর আমার দুষ্টুমি সবসময় লেগেই থাকে। এখন তো একটু কম হয়েছে, কারণ আগে আমরা সবসময়, আমার বিয়ের পর কমে গেছে অনেকটা। তো বিয়ের আগে আমরা সারাক্ষণ মারপিট করতেই থাকতাম ভাগনা আর মাসি মিলে। তো এখানে রান্না বান্না একদম কমপ্লিট। আর আমরা আজকে একটু পিকনিক পিকনিক ফিলিংস আনার জন্য ছাদে বসে খাবো। আর ছাদে খাওয়ার জন্য আমি গিয়ে কলা পাতা কেটে নিয়ে এসেছি, আর জল লবণ টবণ নিয়ে আমরা ওপরে চলে যাচ্ছি। আর দিদি আর আমার সেই ফ্রেন্ড ওরা পরে ওই যা কিছু আছে সব কিছু নিয়ে আসবে। আজকে কিন্তু আমাদের রান্না সেরকম কিছু হয়নি, বাঁধাকপি আর মাংস, আর কিছু নেই, কারণ আমরা আসছি, দিদি তো আর রান্না করতে মনই চাইছিল না। আমরা বললাম ঠিক আছে, আর অত কিছু রান্না করতে হবে না, যা আছে সেটা দিয়েই চলে যাবে। তো বললো রান্না করি, আমরা বললাম না না করতে হবে না, আমরা গল্প করব এটাই অনেক। সেই জন্য আমরা গল্প করার জন্য কলা পাতায় খাচ্ছি দেখো, কারণ থালার মধ্যে খেলে আবার অনেক বাসনপত্র মাজতে হবে। তো বললাম ওই সময়টাও আর নষ্ট করার কোনো দরকার নেই, কলা পাতায় খেয়ে ফেলে দিলেই হয়ে গেল, মাজার কোনো প্রয়োজন নেই। তো আমরা অনেকটা সময় গল্প করার জন্য পাবো, এই বলে আমরা কলা পাতায় কিন্তু খাচ্ছি। আর একটা পিকনিক পিকনিক মনেও হচ্ছে।
তারপরে এখানে সবাই আমরা নিয়ে বসে পড়লাম বাঁধাকপি আর মাংস নিয়ে আর ভাত। আর বাঁধাকপিটাও কিন্তু আজকে একটা মজার ঘটনা আছে, কারণ সেই যখন দিদি বাঁধাকপিটা বসিয়েছিল তখন আমরা এসেছিলাম। তো দিদি কিন্তু বাঁধাকপিটা পুড়িয়ে ফেলেছে আমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো দেখো আমাদের এখানে দিদিদের বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলে এসেছি, এখন আমাদের বাড়িতে এসেছি। এই ম্যাডামকে আবার রাখতে যেতে হবে, আর রাত প্রায় হয়ে গেছে। তো এখন আমি মাকে নিয়ে আমার এই বান্ধবীকে রাখতে যাব। তো দেখো চলে এলাম আমাদের বাড়িতে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।